দেখো, এই লোকটি তার বাচ্চার সাথে খেলা করছিল, তখনই বাচ্চার নানা নানি চলে আসে আর ছেলেটির হাত থেকে বাচ্চাটিকে নিয়ে নেয় আর বলে বাচ্চাটি আজকে সারাদিন আমাদের সাথে থাকবে। ছেলেটি অনেক মানা করার পরে ওরা একটা কথাও শোনে না এবং বাচ্চাটিকে নিয়ে তাদের বাসায় চলে যায়। তখনই ছেলেটার বাবা ট্যুর থেকে বাসায় ফিরে আসে আর ছেলের কাছে জিজ্ঞাসা করে আমার পুতা ছেলে কোথায়? তখনই ছেলেটা বলে ও তো নানা নানির বাসায় গেছে। তখনই দাদু বলে চল এখনই আমি দেখা করব। ছেলের অনেক থামানোর পরে ও ছেলে শ্বশুর বাড়ি চলে যায় আর নিজের পুতা ছেলের সাথে দেখা করে আর তাড়াতাড়ি গিয়ে নিজের পুতা ছেলেকে কোলে তুলে নেয়। কিন্তু নানি তো ও দিতে একটু মন করছিল না, কিন্তু তারপরে ও নিয়ে নেয়। কিন্তু বাচ্চাটির নানি তার নানাকে বলে যা কিছু হয়ে যাক বাচ্চাকে নিয়ে যেতে দিও না। এরপরে ওরা সবাই বসে কথা বলতে শুরু করে। এরপর দাদুকে বলতে থাকে ও আমাদের সাথে অনেক হাসি খুশি থাকে, কিন্তু তারপরে ও দাদু ওকে উঠিয়ে নিয়ে চলে যায়। তখনই বাচ্চাটি নানি বলে যাও যাও তাড়াতাড়ি যাও। এরপর দেখতে দেখতে ওরা বাইরে পৌঁছিয়ে যায়। তখনই বাচ্চাটি নানু আর দাদু কথা বলছিল। তখনই দাদু বলে যাও বাচ্চাটি পানি খাবে, ভিতর থেকে পানি নিয়ে আসো। এরপর বাচ্চাটি নানা পানি আনার জন্য ঘরের ভিতরে যায় আর যখনই নানির কাছে এসে বলে পানির বোতল চাইলো, আর নানির সাথে সাথে বুঝে যায় আর জানলাতে হুকি মেরে দেখতেই দেখা যায় দাদু বাচ্চাকে নিয়ে পালিয়ে গেছে।
Or at the pop shop. Meet me in.